একটু সঞ্জয় রায়, যাকে মূল অভিযুক্ত এবং যাকে দোষী প্রমাণিত হয় কিনা এই সঞ্জয় রায়, আজকে সেদিকে কিন্তু নজর থাকবে। সঞ্জয় রায় বাড়ির সামনে থেকে এই মুহূর্তে আমাদের প্রতিনিধি রণয় তিওয়ারি সরাসরি রয়েছেন। রণয়, একদিকে যখন প্রত্যেকে বলছেন যে সঞ্জয় রায় যদি দোষী হয় তাহলে তার ক্যাপিটাল পানিশমেন্ট হোক, তখন সঞ্জয় রায়ের পাড়া প্রতিবেশী তারা কি বলছেন?
দেখো, কালীঘাট থানা এলাকার শম্ভুনাথ পণ্ডিত স্ট্রিট, যেখানে সঞ্জয় রায়ের বাড়ি, সেই বাড়ির সামনেই আমি দাঁড়িয়ে রয়েছি। বাড়ির ছবিটা একবার দেখাবো। তুমি জানো, এর আগেও সঞ্জয় রায়ের বাড়িতে আমরাই প্রথম এসেছিলাম। সেখানে কিন্তু এলাকার বাসিন্দারা তারা বারবার বলেছেন যে সঞ্জয় রায় ওর অঙ্গি ভঙ্গি অত্যন্ত খারাপ, অর্থাৎ কোনো মহিলা যদি এই পাড়া থেকে বা এই রাস্তা থেকে যাতায়াত করত তাহলে তার দিকে কু নজরে তাকাতো। সঞ্জয়ের একটা নয়, 3 থেকে 4টে বিয়ে হয়েছে, এমনটাও কিন্তু বলেছেন এলাকার বাসিন্দারা। তুমি যে ছবি দেখতে পাচ্ছ, বাড়ির সামনে সঞ্জয়ের মা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। কিছুক্ষণ আগেও তার সঙ্গে আমরা কথা বলেছি, তিনি যেমনটা বলছেন তার ছেলে নির্দোষ, সঞ্জয় এই ধরনের কাজ করতে পারে না। এর আগেও তিনি এই কথা বলেছেন, আজকেও তিনি এটাই বলছেন, অর্থাৎ তার ছেলেকে ফাঁসানো হয়েছে, তিনি নির্দোষ এমনটাই বলছেন, অর্থাৎ সঞ্জয়ের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। তবে এলাকার বাসিন্দারা বলছেন, যেমনটা আমরা জানতে পাচ্ছি যে সঞ্জয়ের বিয়ে ট্যাংরা এলাকার একটি মেয়ের সঙ্গে হয়েছিল। শুধু তাই নয়, তার আরও কয়েকটি বিয়ে হয়েছে। ট্যাংরা এলাকায় যার সঙ্গে বিয়ে হয়েছিল তাকে বেধড়কভাবে মারধর করতো, অত্যাচার করতো। 2022 সালে কালীঘাট থানায় ট্যাংরার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছিলেন তার শ্বশুর বাড়ির লোকজনরা। শুধু তাই নয়, এলাকার বাসিন্দারা কেউ ক্যামেরার সামনে বলেছেন, কেউ ক্যামেরার সামনে বলতে চাইছেন না।
একদমই এলাকার বাসিন্দা, তার প্রতিবেশীদেরও কিন্তু অভিযোগ ছিল এই সঞ্জয় রায়ের বিরুদ্ধে এবং সকলেই চাইছে যে দোষী প্রমাণিত এই সঞ্জয়ের উপযুক্ত শাস্তি হোক, ফাঁসির সাজা হোক, এমন দাবি উঠছে। ধন্যবাদ রণয় তোমাকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.